এই ইন্দা কয় না, বলো। এই যুবকরা বলবো, আমার মায়ের নবী আহা, যুদ্ধের ময়দানে একটা ঘটনা একদিন ঘটে গেছে। এক সাহাবা যুদ্ধ করতে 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 হঠাৎ একটা তীর দূর থেকে আইসা সাহাবার চোখের ভিতরে ঢুইকা গেছে। চোখের ভিতরে ঢুকার পর এক চোখ থেকে ওই চোখটা বের হইয়া মাটিতে পড়িয়া গেছে। চোখ বের হইয়া কই পড়ছে? এটা খেয়াল রেখেন, মাটিতে পড়ে গেছে। ওই সাহাবা করছে কি, ওই চোখটা হাতে নিয়া তারপরে নবীর কাছে আসছে। নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটু আসছিলাম। কয়, কিসের জন্য আসছো? কয়, আসছিলাম আমার এই চোখটা যুদ্ধের ময়দানে পড়ে গেছে গা, ওই চোখটা আবার নিয়ে আসি। কয়, কই? কয়, এই যে। কয়, তো এই চোখটা কি হইব এখন? কয়, চোখটা আপনি একটু লাগাইয়া দেন। সুবহানাল্লাহ কইবেন না? আমার মায়ের নবীর হাতের মধ্যে বরকত দিছে কি? কি বরকত দিছে? মায়ার নবী কয়, তুমি চোখের বিনিময় জান্নাতে একটা ভালো কিছু পাইবা, যাও তোমাকে দোয়া করে দিই, এটা নিয়ে তুমি শান্ত হও। সাহাবারা কিন্তু ছিল একটু চালাক। সাহাবা কয় কি, আল্লাহর গোপন খাজানায় কোনো জিনিসের অভাব আছে যে আমার চোখ দিলে আর জান্নাত দিতে পারবো না? যে আল্লাহর অভাব নাই, হে আল্লাহ চোখও দিতে পারবো, জান্নাতও দিতে পারবো। সুবহানাল্লাহ কয় রে, ঠিক নি? এরে মুসলমান ইমানদার, ওই সাহাবাই কথাটা বলার পর আমার নবী মিসকি হাসি দিয়া বলে, তুই তো বড় চালাক, তুই তো জিততে গেলি, দে চোখটা আমার কাছে দে। আমার মায়ের নবীর বরকতি হাত দিয়া ওই চোখটাকে নিয়া আমার মায়ের নবী তার চোখের ওই জায়গাটায় বসায়া দিছে। যখন ওই জায়গায় বসায়া দিছে, আমার নবীর মুখের ভিতরে একটা লালা ছিল, ওইটা আল্লাহ পাকের পক্ষ থেকে বরকতি লালা। ওই লালাটা যদি কাটা হাতে লাগায়া দিত, ওই হাত জোড়া হয়ে যাইত। আল্লাহু আকবার। যদি কখনো যাদের চোখে কোনো অসুস্থ হয়েছে, যেটাকে আমরা চোখ উঠে বলি, এইরকম রোগ হয়েছে, শুধু হালকা একটু লাগায় দিছে, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। আমার নবীর লালা মোবারক সামান্য একটু শুধু লাগায় দিছে, সঙ্গে সঙ্গে চোখটা লাগিয়া গেছে। বিজ্ঞান বলে বর্তমানে এই 1450 বছর পরে বিজ্ঞান চোখ নিয়ে গবেষণা করে বলে, একটা চোখের সাথে দুইটা চোখের সাথে মাথার সাথে কানেক্ট করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চিকন চিকন যে তার ব্যবহার করছে, এই তারের সংখ্যা হলো 1,70,000। আল্লাহু আকবার। যুবক ভালো করে বুঝে নাই, লেগা কয় নাই। আরে ভাই, দুইটা চোখের সাথেই পাওয়ার আসার জন্য তুই যে আমাকে দেখো, আমি যে তোমাকে দেখি, এই যে মাঝখানে দেখার যে বিষয়টা, এইটা দেখার জন্য একটা কানেক্ট করছে। এর জন্য যে ঘর ওয়ারিং করে না, ওয়ারিং এর সময় তার ব্যবহার করে, কত জায়গায় পেঁচায় পুচায় নেয়, এই দেহটার ভিতরে এরকম ওয়ারিং লাগানো আছে। বিজ্ঞান বলে দুইটা চোখের সাথে তার লাগাইছে 1,70,000। এই 1,70,000-এর একটা তার যদি ডিসকানেক্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে মানুষের চোখের আলো বন্ধ হয়ে যাবে। এই চোখের তারগুলো প্রতিনিয়ত ঠিক রাখতেছে কে?
এরে যুবক আল্লাহর গোলাম, সাহাবা বলে, নবী আমার তাড়াতাড়ি চোখের অপারেশন করেন। চোখটা নবী লাগাইয়া দিয়া বরকতির আলা মোবারক দিয়া নবী শুধু একটু ফু দিয়া দিছে। এবার বলে, তুমি চোখটা মেলো দেখি। সাহাবা এবার চোখ খুলিয়ে দেখে, যেই চোখটা আগে ভালো ছিল ওই চোখটার থেকে যেটা হওয়ায় মাত্র নতুন নবীজি লাগাইয়া দিছে, এই চোখটার পাওয়ার ওইটার থেকে বেশি দেখা যায়। মাত্র অপারেশন করছে নবী, কি কোনো কিছু লাগাইছে নাকি? কোনো ঔষধ দিছে? একটা ঔষধ আল্লাহ জবানে দিচ্ছে। এমন একজন নবীর উম্মত তুমি আর আমি। আর সেই নবীর উম্মত হইয়া, আহারে, এই নবীর উম্মত হওয়ার জন্য বারবার দরখাস্ত করছে নবীরা পর্যন্ত, সবাই জানে এই ঘটনা। এবং কি ঈসা নবী পর্যন্ত শেষ সময় এসা দরখাস্ত করছে, আল্লাহ আমার ওই নবীর উম্মত হইয়া খালি একবার পাঠায়, কইছে না? যাই হোক, এই নবীর কথা উঠে শুনবনি, মনে আছে কথা? কথাটা শেষ করে ফেলি আগে। ওই নবী আমার এবার আইসা বলে, সমাধানের সিস্টেম হলো উট বইলা দিবে এই মালকার, ঠিক না? এবার উপস্থিত যারা ছিল সবাই কয় এইটাই তো ভালো হয়, বুঝলেন না? সবাই কয় এইটাই ভালো হয়। আবু জাহিলেরও বলার দরকার নাই, ওদেরও বলার দরকার নাই। উট যদি কয়ে দেয়, ও বোবা জিনিস, ও তো মিথ্যা কইব না, এই কথা ওরা বলতেছে। আচ্ছা উটই বলে দেব। এবার আবু জাহেল কি কয় জানেননি? এই বেয়াদবটা কয়, ঠিক আছে তাহলে আগে আমার পালা। মানে যদি কয়, বোঝেন না কথা কথা এলিগা, আগে আমার পালা, মুহাম্মদের পালা পরে। তো কয় ঠিক আছে তোমার আগে দেওয়া হইলো, সময় কতক্ষণ? কয় আজকে সারা রাত। কয় ঠিক আছে। ও সারা রাত ওরা খোদা মানে কারে তো জানে, 360টা মূর্তি বানাইছে, ওই দেবদেবীর কাছে যায়া লাত মানাত উজ্জা যেগুলো আসলে যায়, খোদা কানতে কানতে চোখের পানি ফালাইছে। আর খোদা আমার বেশ যদি করিস না, সকালবেলা জিগেলে যেন কয়ে দেয়, তুই সব উঠে কয়ে দিস. কি ওই খোদা কইব? খোদার ক্ষমতা আছে? খোদার সামন দিয়ে আমরা কত মন্দিরে দেখি, খোদার সামন দিয়ে আহারে একটা ঘটনা মনে পড়ে গেছে। এক মন্দিরে এরকম কালী কালী মা না জানি কি, যাই হোক ওরকম গেছে। তো যাওয়ার পরে তাগো নিয়ম হয়েছে কি, বৃষ্টি বর্ষা না হইলে পানি টানি চাইলে ফসলের ভালো মন্দ নাকি ও দেয়। তো গেছে, এখন সকালবেলা চাইয়া দেখে যে খোদার চোখ দিয়া পানি বায়া বায়া পড়তে আছে। হাই হাই কি রে, কানলাম রাত্রে আমি, তাই খোদায় কান্দে কি লেগা? এখন কয় কি ও খোদা, কারণটা কি, কান্নাকাটি কিসের জন্য? এখন ভালো করে তাকায় দেখে যে বাম পাশ দিয়ে কুকুর দূরে মাত্রই যাইতে আছে। এখন কাছে যায় ঘেরান সঙ্গে দেয় যে কুকুরের পেশাব, কুত্তায় মাত্রই প্রস্রাব করে দিয়ে গেছে। আরে বেটা, যেই খোদা কুকুরের পেশাব থেকে নিজেকে বাঁচাইতে পারে না, এইটা খোদা হওয়ার যোগ্য না, ঠিক কিনা বলো? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই আবু জাহেল ওই জায়গায় বসে বসে এইবার সারা রাত কান্না করলো আর চাইলো আমি যেন জিতি, আমি যেন জিতি। সকাল 8টা পর্যন্ত বেলা হয়ে গেছে, কোনো রেসপন্স নাই। বুঝনি যুবকরা, কোনো রেসপন্স নাই, কোনো জবাব নাই, শুধু বলছে কোনো কথা নাই। এবার যায় সমস্ত উটের সামনে যায় বলে, তাড়াতাড়ি ক, আমার পক্ষ থেকে সবকিছু এগুলা ক তাড়াতাড়ি। উট কোনো কিছুই করে চুপচাপ দাঁড়ায় আছে। উট কি আবু জাহেলের কথা শুনবনি কোনোদিন? চুপচাপ দাঁড়ায়, কোনো কথা নেই। 8টা বাজে গেছে, এখন মুরব্বীরা কি শুরু করছে, এরকম মুরব্বী যারা, গায়ে তোমার টাইম শেষ, সরো, এখন মুহাম্মদের পালা। সুবহানাল্লাহ। আমার মায়ের নবীর সামনে আইসা উটকে বলে, আল্লাহর ওয়ার্ডারে তুই তাড়াতাড়ি বইলা দে কার পক্ষ থেকে আইসোস। উটের মধ্যে 5টা উট যেহেতু ছিল, নাম্বার 1 বড় যেটা ওইটা কয় তোরা সবাই চুপ থাক, আমি একা বলি তোদের পক্ষ থেকে। উট একেবারে মানুষের মতো বলতে শুরু করে দিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে বারবার এই বাক্যটা কেন বলি জানেন? মানে প্রত্যেকটা নবুয়তের সাক্ষীর জন্য আগে এটা বলতে হয়, এই জন্য তারা সবাই এই কথা আগে বলছেন, এইটাই সাক্ষী আগে দিছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং নবী আল্লাহর রসুল, এবং এই 5 উট ভর্তি যত মালামাল আছে সব কিছু হাবিব ইবনে মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ। এখন এলাকাবাসী যারা সবাই দেখা তো অবাক, আজীব ব্যাপার, এই মুহাম্মাদের কথাই সত্য, আবু জাহেল তোমার কথা আর কোনোদিন শুনবো না, যাও তোমার সাথে আমরা নাই। সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, কেন বললাম এই কথাটা? আমার নবী এমন একজন নবী, যেই নবী দুনিয়ায় আসার পর একটা দিন আমার নবী উম্মতের ব্যথা ছাড়া দুনিয়ায় ঘুমায় নাই। আমার নবী দুনিয়ায় যখন আসছে রে ভাই, আমার নবী দাওয়াতের আমল শুরু করে দেয়, আর বেঈমানের দল আমার নবীকে কষ্ট দেওয়াও শুরু করে দিছে। এমন ভাবে কষ্ট দেওয়া শুরু করছে, এমন ভাবে কষ্ট দেওয়া শুরু করছে, কষ্ট দেয় বলে নবীজি নামাজের মধ্যে যায়, উটের পচা নারী বুড়িগুলো তার কাঁধের উপরে চাপায়া দেয়, এমন কষ্ট দেওয়া শুরু করিয়া দিছে। এরে যুবক আল্লাহর গোলাম, নবী আমার দাওয়াত দিতে রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, আর এইদিকে কত মহিলারা রাতের ভিতরে ময়লা পানি জোগাড় করিয়া রাখে, বালতি ভরা ময়লা পানি নবীর গায়ের মধ্যে ঢালিয়া দেয়, এরপরেও নবী উম্মতের জন্য বদদোয়া দেয় না। আমার নবী একদিন নামাজের মধ্যে দাঁড়াইছে, আর উটের পচা নারী বুড়ো চাপাইছে, উঠতে পারে না নবী আমার। এমন সময় ফাতেমা দৌড়ে আসছে, আয়েশা বলে, ও আব্বা জান, আপনি কি মানুষটা আসলেই খারাপ নাকি? আর না হয় কেন তারা আপনাকে এত এত করিয়া কষ্ট দেয়? বারবার এইরকম যখন বলে, আমার নবী ডাক দিয়ে বলে, ও ফাতেমা, আমি নবী আসলে খারাপ চরিত্র নিয়ে আসি নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ আমাকে উত্তম চরিত্র দিয়া বানাইছে, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার, এজন্য বলবো ওই নবীর আদর্শ কখনো ভোলা যাবে?